ঝাড়খণ্ডের সৌন্দর্যে ভরা মতি ঝর্ণা। ঝাড়খণ্ডের সৌন্দর্যময় মতি ঝর্ণা।
देखो बंदर देखो, देखा राज, राज रे राज, हाँ देखा बंदर, भाग गया बंदर। राज चार्ज खत्म हो जा करा। हाँ बंदरा।
আবার আমি লাইভে চলে এসেছি, মতি ঝর্ণার লাইভে।
ওই সামনের জায়গাটা দেখো একবার তোমরা, ওইটা হচ্ছে মতি ঝর্ণা। ওই যে ঝর্ণাটা পড়ছে ওটা হচ্ছে মতি ঝর্ণা। উঠতে কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে, দেখো কি নিচু। এই দেখো, এটা হচ্ছে পার্কিং প্লেস, বাচ্চাদের জন্য করে রাখা হয়েছে পার্কিং প্লেস। এখানে তোমাদের যদি বাচ্চা ফাচ্চা থাকে তারাও কিন্তু এসে খুব এনজয় করতে পারবে, কারণ এখানে বাচ্চাদের জন্য যথেষ্ট উপযোগী যেসব খেলনা বলো, স্প্রিং মানে দোলনা কিংবা স্লাইড সবই করে রাখা আছে। এই দেখো, এটা হচ্ছে স্লাইড, হাতির সুর থেকে স্লাইড করবে, কেমন সুন্দর করেছে। হ্যাঁ, হাতির সুর থেকে হচ্ছে স্লাইড করবে। এই দেখো বিভিন্ন এখানে পশু পাখি জীবজন্তুর মুখ করে রাখা আছে। আর এদিকেই দোলনা আছে। দোলনাগুলো যদিও বাচ্চাদের জন্যে, মানে বড়দের জন্য না, তবুও অনেক দেখি বড়রা আবার দুলছে। সেই সব করো না, কারণ এগুলোতে লোড ক্যাপাসিটি বাচ্চাদের মতনই কিন্তু করে রাখা হয়েছে। ওই দেখো সামনে হচ্ছে মতি ঝর্ণা। আগে ঝর্ণাটা তোমাদের দেখায় দূর থেকে, তারপরে দেখাবো তোমাকে অন্য কিছু। দেখো ওই দেখো ঝর্ণা, দেখো ঝর্ণার কেমন জল পড়ছে দেখো। একটু এগিয়ে যাই, তোমাদের আর একটু ভালো করে দেখাই। এখানে ডাস্টবিন ফাস্টবিন সবই আছে, কিন্তু একটু এগিয়ে যাই। ওইদিকে তো যাবোই আমরা মেন জায়গাতে, কিন্তু আগে ওপর থেকে যে ভিউটা আসছে সেই ভিউটা কেমন সেটা তোমাদের আগে দেখাতে চাই। বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। মানে যেমন পরিবেশ কি বলবো, তেমন মনোরম দৃশ্য। ওই দেখো ওপরে কিন্তু একটা, ওই দূরে একটা ভিউ পয়েন্ট রয়েছে, ওইখানে চলো আগে ওইখান থেকে ঘুরে আসি, তারপরে আমরা অন্য জায়গাতে যাবো। আমরা যেদিক দিয়ে এসেছিলাম, মানে এই দিক দিয়ে ঢুকে এন্ট্রি করেছিলাম, আমরা এই দিক থেকেই যাবো। দেখি কে কে আছো লাইভে, লাইভে তাড়াতাড়ি এসো। লাইভে কিন্তু আসতেই হবে, লাইভে না এলে কিন্তু এত সুন্দর যে সৌন্দর্য সেটা কিন্তু তোমাদেরকে দেখাতে পারবো না কোনোভাবেই।
উপরে দেখো ভারতের পতাকা উঠছে দূরে, দেখতে পাচ্ছ ভারতের পতাকা উঠছে, আর জয় শ্রীরাম। আর দূরে মতি ঝর্ণা। কত ফুট হবে তোমরা একটা আইডিয়া করে বলো দেখি। তোমাদের কাছে আমি আইডিয়া চাই যে এই মতি ঝর্ণাটা কত ফিট উঁচু হতে পারে। এগিয়ে এসেছি, এই রাস্তা দিয়ে সোজা উঠে গেলে ভিউ পয়েন্ট পাবো। ভিউ পয়েন্টে আবার একটা বসার চেয়ার রেখেছে, যেহেতু অনেকটা উঁচু সেহেতু ভিউ পয়েন্টে বসার জন্য একটা চেয়ারও রেখেছে। এই দেখো চেয়ারটা। ঝর্ণার আওয়াজটা যদি আমার আসলে ক্যাপচার করে, ঝর্ণার আওয়াজটা যদি এই এটাতে ক্যাপচার করে, আমি জানি না ক্যাপচার করছে কি করছে না এখনও পর্যন্ত, মানে এডিট করার আগে আমি বলতে পারবো না। খুব সুন্দর আওয়াজ, এখান থেকে যা শুনতে লাগছে না, ওখানে গেলে তো অত্যন্ত অত্যন্ত জোরে জোরে মানে আওয়াজ আমি বুঝতে পারছি, রীতিমতো আমার কথা শুনতেই পাওয়া যাবে না। পাহাড়টা দেখো, আহা ওহো কি বলবো কি বলবো, মনে যেন পাহাড়ের গায়ে আমি লেগে আছি। ও পাহাড়, চলো ভিউ পয়েন্টে উঠি। এটা হচ্ছে সেই ভিউ পয়েন্ট। আসলে ভিউ পয়েন্ট কেন রাখে, এর কারণটা হচ্ছে এটা যে যে কোনো ভিউয়ার্স এই ভিউ পয়েন্টে উঠে কিন্তু মানে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা খুব ভালো করে দেখতে পায়, আর তাদের খুব ভালোও লাগে। কারণ ওইখান থেকে যে ভিউটা দেখতে পাবা সেটা কিন্তু নিচে থেকে তোমরা দেখতে পাবা না কোনো মতে। তো সেই অর্থে যে তোমরা যদি তোমাদের কোনো এরকম ট্যুরিস্ট স্পটে তোমরা কোনো বেড়াতে যাও এবং সেখানে যদি এরকম ভিউ পয়েন্ট থাকে, তোমরা কিন্তু ভিউ পয়েন্টে অবশ্যই উঠো। এটা আমার তোমাদেরকে রেকমেন্ডেশন। ও ভিউ পয়েন্টের অবস্থা এর মধ্যে খারাপ হতে চলেছে। ভিউ পয়েন্টটা খুব একটা বেশি উঁচু না এবং রিস্কও কম। দেখি এখান থেকে পড়ে গেলে কিন্তু না একেবারেই শেষ, মানে কোনো আর বাঁচার উপায় থাকবে না। এই জায়গাটা মানে উঁচু যা হবে হোক, মানে করতে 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 একবারে নিচে চলে যাবা পুরো। দেখো শুধু একটু বসে নি, বসে বসে দেখাই। এখানে হাঁটতেও কিন্তু খুব ভয় লাগছে। বাপরে, মনে মাথা ঘুরে যাবে। আমি কত আস্তে আস্তে হাঁটছি দেখ, আমি কত আস্তে আস্তে হাঁটছি দেখো একবার, মানে মানে রীতিমতো আমার ভয় লাগছে এদিক থেকে। মানে মানে কে জানে ওপরে উঠতে যে এত ভয় লাগে আমি কোনোদিন বুঝিনি, আজকে বুঝতে পারছি। মানে প্রচন্ড ভয় লাগে। এই জায়গাটা যদি তোমরা দেখো, মানে কি বলবো, তবে কিন্তু বুঝতে পারবে যে এটা কি সুন্দর। এই দেখো ভিডিও করছি এইভাবে দাঁড়িয়ে, দেখো এইভাবে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ তো?
দেখো মানে পুরো অবস্থা আমার খারাপ হয়ে আছে। এই দেখো, এই হচ্ছে এখান থেকে নিচে একবার কতটা নিচু দেখো, অনেকটা নিচু। মানে আমি রীতিমতন কিন্তু কসরত করছি। কি আবার এলো দিয়ে পালিয়ে গেল, দেখলো দিয়ে। ওই দেখো দূরে ছোট ছোট পুতুলগুলোকে কতটুকু লাগছে দেখো দূরে, আর সামনে ওই দেখো জল পড়ছে দেখো, জুম করে তোমাদের একবার দেখাই, জানি না দেখতে পাচ্ছ কি না, লাইভে আছো। লাইভটা করা এই অর্থেই যে লাইভে আমি জুম করে দেখাতে পারবো সমস্ত কিছু, কারেন্ট সিচুয়েশান হলো তোমাকে খবর দিতে পারবো।